নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসটি কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। পূর্বেই জানিয়ে রাখি, আজকের এই আলোচনাটা কিন্তু একদম সার্বিক মতে, তার কারণ পশ্চিমবঙ্গে কর্কট রাশির জাতক জাতিকা কয়েক লক্ষ জন রয়েছে। সুতরাং স্পেসিফিক ভাবে কখনোই কিন্তু আমার আলোচনা করা সম্ভব নয়। স্পেসিফিক ভাবে নিজেরটা সম্পর্কে যদি আমি আমার নিজের সম্পর্কে জানবো এমনটি যদি আপনাদের মনে হয়, তাহলে অবশ্যই কিন্তু কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে অবশ্যই কিন্তু আপনারা যাবেন। আমি শুধু একটি কথাই বলবো যে আমার কাছে যদি আপনারা আসেন তাহলে মাথায় রাখবেন, আমি কিন্তু সেলিব্রিটিদের এবং পলিটিশিয়ানদের কখনো প্রেডিকশন করি না। হাতে যারা জেমস্টোন পরে আছেন তারা কখনো আমার চেম্বারে আসবেন না, তাদেরও প্রেডিকশন আমি করি না। আপনি জেমস্টোন পরে আছেন, আপনি আপনার সন্তানকে নিয়ে আসছেন, স্বামীকে নিয়ে আসছেন, স্ত্রীকে নিয়ে আসছেন, আত্মীয় কাউকে নিয়ে আসছেন, আমি কিন্তু প্রেডিকশন করব না যদি আপনি আমার চেম্বারে ঢোকেন। আর যারা যারা ভীষণ সিরিয়াস, মানে আমি একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার প্রেডিক্টার, তিনি সমাজ সংস্কারক নয়, সুতরাং আপনার নেগেটিভ সাইড নিয়ে আলোচনাটা করাই কিন্তু তার আসল কাজ। আপনার পজিটিভ সাইডটাকে নিয়ে আলোচনা করবে না, তার কারণ পজিটিভ সাইডটাকে রেকটিফাই করার কোনো প্রয়োজন হয় না, সেই কারণের জন্যই। এবার আপনি নেগেটিভিটিটা শুনলেন, জানলেন, বাড়ি চলে গেলেন, আসবেন না। হাজার হাজার ভালো ভালো অ্যাস্ট্রোলজার পশ্চিমবঙ্গে রয়েছে, সুতরাং আপনি তাদের কাছে যান। আমার চেম্বার ফিস এমনিতে প্রচুর বেশি, সুতরাং অবশ্যই যদি আপনি মনে করেন, অত্যন্ত সিরিয়াস হয়ে যদি আপনি আমার কাছে আসেন এবং আপনি যদি মনে করেন যে আমি আমার নেগেটিভিটিটা জানলাম এবং সেটাকে আমি নেগেটিভিটিটাকে ফাইন্ড আউট করলাম, সর্ট আউট করবই করব রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে, এবং যেভাবেই হোক করব, বাই হুক বাই ক্রুক, দরকার হলে ঘটি বাটি বিক্রি করে হলেও করব, এতটাই সিরিয়াস যদি আপনি হন তবেই কিন্তু আপনি আমার কাছে আসবেন, আদারওয়াইজ আমার কাছে অন্তত আসবেন না। আমি কিন্তু বারবার ধরে বলে রাখলাম। আমি যদি কর্কট রাশির ক্ষেত্রটা খুব ভালো মতন দেখি এই সেপ্টেম্বর মাসে, তাহলে কিন্তু লগ্নভাবে শুক্র ফিজিক্যালি হিট করছে, আবার সেকেন্ড হাউসেও কিন্তু যদি দেখা যায় তাহলে কিন্তু সূর্যের ভাইব্রেশন আসছে, দৃষ্টির ক্ষেত্রটা আসছে। সুতরাং কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ডেফিনিট ভাবে আমি ভালো থাকতে চাই, আমার যা নেগেটিভিটি সেটাকে আমি ওভারকাম করতে চাই এবং আমি লাক্সারিয়াস লাইফ লিড করতে চাই। আমি বারবার ধরে বলেছি লাক্সারিয়াস লাইফ লিড করা মানে কি, প্রত্যেকের ক্ষেত্রে লাক্সারিয়াস লাইফ জিনিসটা কিন্তু সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ রকমের আলাদা, এটা মাথায় রাখার প্রয়োজন। কেননা একজন আহ দেখা যাচ্ছে হেভিওয়েট পার্সন, শিল্পপতির লাক্সারিয়াস লাইফ লিড করা আর আমাদের মতন সাধারণ মানুষের লাক্সারিয়াস লাইফ লিড করা, আর আরেকজন দেখা যাচ্ছে ঝুপড়িতে থাকে তার লাক্সারিয়াস লাইফ লিড করাটা এক নয়। আমি যখন রাস্তার পাশে একটা ঝুপড়িতে আছি, আমি যখন একটা ভাড়া বাড়িতে উঠে আসব, সেটাই আমার কাছে লাক্সারিয়াস লাইফ লিড করা। আমাদের মতন মানুষজনদের ক্ষেত্রে কি, আমার যে অড সিচুয়েশনটা রয়েছে, আমার অনেক ধার দেনা বা অর্থনৈতিক প্রতিবন্ধকতা রয়েছে, যার ফলে আমার দায় দায়িত্ব আমি সঠিক মতন সুসম্পূর্ণ করতে পারছি না। যখন আমি ফিনান্সিয়াল ক্রাইসিস থেকে মুক্ত হচ্ছি এবং আমি এই নেগেটিভিটিটা ওভারকাম করতে পারছি, সেটাই কিন্তু আমার কাছে লাক্সারিয়াস লাইফ লিড করা। সুতরাং এক একটা মানুষের ক্ষেত্রে, এক একটা মানুষের কাছে, এক একটা মানুষের দৃষ্টিভঙ্গিতে এবং এক একটা মানুষের ব্যবহারিক পরিচয়ের মধ্যে দিয়ে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এর মধ্যে দিয়ে কিন্তু তার লাক্সারিয়াস লাইফটা কি ধরনের হবে বোঝা যায়। এক নম্বর ঘরকে শুক্র হিট করছে এবং শুক্র উচ্চস্থ হয়ে রয়েছে, স্বগৃহের শুক্র সিক্স থ্রি নাইন কানেকশনের মধ্যে দিয়ে কিন্তু পাওয়ারফুল উচ্চস্থ যখন এক নম্বর ঘরকে হিট করছে, তখন ডেফিনিট ভাবে বলা যায় যে আমার মনের মধ্যে আমার যে অড সিচুয়েশন রয়েছে বা আমি যে সিচুয়েশনে রয়েছি সেখান থেকে আরো ভালো সিচুয়েশন সিচুয়েশন আমি নিয়ে আসবো, আমি থাকবো, আমি ফিল করব, এটা কিন্তু তাদের মধ্যে থাকবেই থাকবে।
এবার সেকেন্ড হাউসকেও যখন হিট করে তখন কি হয়ে যায়, আমার অর্থনৈতিক জায়গাটা, আমার সঞ্চয়ের জায়গাটা, আমার মুখনিসৃত বাণীর জায়গাটা, আমার দৃষ্টিভঙ্গির জায়গাটা, আমার কাছের মানুষের তাদের সাথে আমি কিভাবে আমার মানে আমাদের যে কোনো ক্ষেত্রে ভাইব্রেশন বলা হোক, আদান প্রদান করছি বলা হোক, ফিলিংস বা তাদের যে চিন্তাধারা, বুদ্ধি, যে কোনো কিছু আদান প্রদানকে বোঝায়। তাহলে এক্ষেত্রে কিন্তু সেকেন্ড হাউসেও যখন উচ্চস্থ শুক্রের অবস্থান রয়েছে, ডেফিনিট ভাবে বলা যায় যে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক জায়গাটা অত্যন্ত পজিটিভ এবং সঞ্চয়ের জায়গাটা অত্যন্ত পজিটিভ। কিন্তু আমি এই যে কর্কট রাশি নিয়ে আলোচনা করছি, কর্কট রাশির অধিপতি গ্রহ কিন্তু চন্দ্র। তাহলে এই ক্ষেত্রে মাথায় রাখার প্রয়োজন আছে চন্দ্র এবং শুক্রের অবস্থান সিক্স নাইন কানেকশনের মধ্যে দিয়ে ইলেভেন্থ হাউসকে হিট করছে। সুতরাং আমি ভালো থাকতে চাই এবং আমি ফিজিক্যালি মেন্টালি ভালো থাকার মতন নিজেকে ইমপ্লিমেন্ট করছি, এইটুকুও ঠিক ছিল। কিন্তু আমি ভালো থাকতে চাই বা কিছুটা ভালো আছি, সেখান থেকে কোনো রকমের নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট হচ্ছে না তো। দেখা গেল আমি প্রচুর পরিশ্রম করছি, আমরা সবাই জানি যে প্রথম স্টেপ অত্যন্ত কষ্টকর হয়, বেদনাদায়ক হয়। দেখা গেল আমি প্রচুর পরিশ্রম করছি, আমার ব্রেনকে, আমার বুদ্ধিকে, আমার শিক্ষাকে মারাত্মকভাবে ইমপ্লিমেন্ট করছি, কিন্তু আমি যতটা ইমপ্লিমেন্ট করলাম ততটুকু সফল আমি হতে পারলাম না। কিন্তু সফল হলাম, তখনই কি চলে এলো, কেননা আমার চারিপাশে কিন্তু এমন মানুষ ঘুরে বেড়াচ্ছে যারা কিন্তু আমাকে অড সিচুয়েশন থেকে বের করে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, কিন্তু শনি এবং কেতুর রিফ্লেকশন, তারা কিন্তু তোমার ভালো চাই, তুমি আরো ইনকাম করো, তুমি আরো লাক্সারিয়াস লাইফ থাকো, তাই জন্য আমি তোমার কাছে বা তোমাকে সঠিক পথে নিয়ে যেতে চাই, আমি তোমার গুরু টিচার পথপ্রদর্শক, তা কিন্তু নয়। আত্মীয় স্বজন, কাছের মানুষ, পাড়া পড়শি, খুব কাছের ফ্যামিলি ফ্রেন্ড যারা রয়েছে, তারা কি করবে, যখন দেখা যাচ্ছে এই মানুষটা অড সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারছে, বেরিয়ে আসার চেষ্টা করছে নিজেদের ফায়দার জন্য, তখন সেই মানুষটিকে, যে কর্কট রাশির জাতক জাতিকাদের, তখন দেখা যাবে ভুল ভাবে কিন্তু ভুল রুটে নিয়ে যাবার জন্য নির্দেশ করছে, বা দেখা যাচ্ছে তারা এমন ভাবে তোমাকে লোভ দেখাচ্ছে যে তুমি অটোমেটিকলি সেই লোভে পা দিচ্ছ, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এর ফলে কি হয়ে যাচ্ছে, কর্ম, এই যে আমি কর্ম করছি বা আমার এক নাম্বার দুই নাম্বার ঘর উচ্চস্থ, কিন্তু কর্মফলের ঘরটা ডিটোরিয়েট করে যাচ্ছে। আমি পরিশ্রম করছি এবং আমি আমার বুদ্ধি দিয়ে, আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস দিয়ে, আমার শিক্ষা দিয়ে আমি লড়াই করে যাচ্ছি ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস। প্রথমে হয়তো দেখা গেল আমি সফল হচ্ছি, সেরকম সফল হতে পারছি না।
কিন্তু আস্তে আস্তে আমি ওভারকাম করছি আমার নেগেটিভিটিকে বা সিচুয়েশনকে। তখনই তুমি যদি হঠাৎ করে রুট চেঞ্জ করে দাও, হঠাৎ করে ভুল পথে চালিত এবং পরিচালিত হও, তখন তোমার ইলেভেন্থ হাউসটা নেগেটিভ হয়ে যাবে, অর্থাৎ কর্মফলটা ড্যামেজ হতে শুরু করবে। দেখা যাবে আমি ওইটুকু আমার অর্থ দিয়েই, কেননা সফলতা বলতে মূলত আমরা নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু অর্থনৈতিক সফলতাকেই বুঝি। তাহলে সেই সফল আমি আস্তে আস্তে সেই সফলতাটা আমার কাছে আসছে আসছে, এবার সেই সফলতা বা সেই অর্জিত অর্থটাকে যদি আমি ভুলভাবে ইনভেস্ট করি, ভুলভাবে ইমপ্লিমেন্ট করি, ভুল জায়গায় ইনভেস্ট করি, ভুল জায়গায় ইমপ্লিমেন্ট করি, তার রেজাল্টটা দেখা গেল আমি আরো সিচুয়েশনে চলে এলাম। এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে এটা আমি ডেফিনিট ভাবে বলতে পারি, কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অনেক দিক দিয়ে সোর্স অফ ইনকামটা কিন্তু অনেক দিক দিয়ে আসবে এবং বেশিরভাগ দিক দিয়েই কিন্তু যে লোভ বা ফাটকার জায়গা, সেই জায়গায় কখনো যেন আমি বিলিফ সিস্টেমকে কাজ না করাই বা কনসেন্ট্রেট না করি বা সেই রুটে যেন কখনো আমি না যাই, সেটাও কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে। উচ্চস্থ শুক্র কিন্তু আবার চন্দ্র বৃহস্পতির যে রিফ্লেকশন সেটাও কিন্তু উচ্চস্থ শুক্রকে দিচ্ছে। তাহলে সেক্ষেত্রে আমি বারবার ধরে কি বলেছি, শুক্র মানে হচ্ছে এই যে চাই চাই চাই, যেমন রাহুর রিফ্লেকশন বা শুক্রের ইমপ্লিমেন্টেশন কি হয়ে যায়, আমাকে কিন্তু ভালো মতন থাকতে হবে, আমাকে কিন্তু সুখে জীবনযাপন করতে হবে, আমাকে আমার ফেম থাকবে, অর্থ থাকবে, ভালো একটা বাড়ি থাকবে, গাড়ি থাকবে, এই মানসিকতাগুলো কিন্তু ইনক্রিজ করতে শুরু করে। আর এইগুলো কি আমি পাবো সেইগুলো কিন্তু রাহু দ্বারা বোঝা যায়। তাহলে এই ক্ষেত্রে কি হচ্ছে, আমি বারবার ধরে বলেছি শুক্র মানে শুক্র এবং শুক্রের ঘরকে হিট করছে বৃহস্পতি এবং চন্দ্র। তাহলে বৃহস্পতি মানে কি হচ্ছে, দেবগুরু। দেবগুরু মানে কি সৎ মানুষদের গুরু, আর শুক্র মানে কি অসৎ মানুষদের গুরু, দুজনেই গুরু। তাহলে যখনই শুক্র এবং বৃহস্পতির আন্ডারে চন্দ্র চলে আসবে, চন্দ্রের রিফ্লেকশন তখন কি হবে, স্ক্যাটারলি মুভ করতে থাকবে। তখন সে বুঝে উঠতে পারবে না আলটিমেট কোন কোনটা আমার করা উচিত, আমার ভেতরের যে নলেজটা রয়েছে তার প্রতি কি আমার বিশ্বাস রাখা উচিত ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস। কেননা শুক্র বৃহস্পতি এবং চন্দ্রের রিফ্লেকশন। আর আরেকটা হচ্ছে কি, নাকি এই মানুষগুলোর উপর নির্ভর করা উচিত, বিশ্বাস করা উচিত, তাদের সিদ্ধান্তটাকে মেনে নেওয়া উচিত, যারা কিন্তু আমাকে আরো অনেক কিছু পাইয়ে দেবার রাস্তা দেখছে। কন্ট্রাডিকশন ক্রিয়েট মারাত্মকভাবে হবে, এটাও কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি।
এবার খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে শনিকে যদি আমি দেখি, শনি কিন্তু পজিটিভ হয়ে রয়েছে, কিন্তু শনি পজিটিভ হয়েও কিন্তু সিক্স থ্রি নাইন কানেকশনের মধ্যে দিয়ে প্রথমে চন্দ্র, সেই চন্দ্র কিন্তু শুক্রের ঘরেই বসে রয়েছে এবং দ্বিতীয়ত কিন্তু মঙ্গলকেও হিট করছে। তাহলে এই ক্ষেত্রে একটু আগেই যেটা বললাম সেটাকেই আরেকটু এক্সপ্লেন করি কি হবে। প্রথমত হচ্ছে শনি মানে হচ্ছে ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, এভরিথিং। শনি মানে বাস্তববোধ, শনি মানে ডিসিপ্লিন, শনি মানে পড়ে গিয়ে উঠে দাঁড়ানো, শনি মানে কমিউনিকেশন, আমার যারা আন্ডারে কাজ করছে তাদের সাথে তাদেরকে দিয়ে কিভাবে আমি কাজ করাচ্ছি, এই সমস্ত কিছুকে বোঝা যায়। Very nice. কিন্তু এই শনি কিন্তু চন্দ্রকে এবং মঙ্গলকেও হিট করছে। তাহলে আমি যদি মঙ্গলের জায়গাটা দেখি, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, অর্থাৎ আমি কোনো সফলতা চাইছি তার জন্য আমার নিয়মানুবর্তিতা, একদম পরিষ্কার একটা পাতি এক্সাম্পল দিই তাহলেই বোঝা যাবে। আমাকে এইবার ক্লাসে ফার্স্ট হতে হবে বা প্রথম তিনজনের মধ্যে হতে হবে। এবার সেই কারণের জন্য দেখা গেল যে আমি পড়াশোনা শুরু করলাম, এমন পড়াশোনা করছি যে আমি এক ঘন্টাও রেস্ট নিচ্ছি না। এরকম অনেক স্টুডেন্ট আমার রয়েছে, রাত দুটো তিনটে পর্যন্ত পড়ছে, আবার ছটার সময় উঠে পড়তে আরম্ভ করছে। এইটা কিন্তু শনির গুড রিফ্লেকশন নয়, ব্যাড রিফ্লেকশন। একটা নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি না। আমি স্টুডেন্ট যদি হই, আমার ব্রেন, আমার শরীর, আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ রেস্টের প্রয়োজন আছে, ঘুমের প্রয়োজন আছে, রেস্টের প্রয়োজন আছে অবশ্যই, কিন্তু তাহলে সেই জায়গাটা কিন্তু পজিটিভ ভাবে রিফ্লেক্ট করছে না। আমি আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস বা আমার ঊর্জাকে সেক্ষেত্রে সফলতার জন্য কাজে লাগাচ্ছি। আর আরেকজন সফলতার জন্য একদম ডিসিপ্লিন মেনটেন করে চলছে, সে কিন্তু কি হয়, তার ক্ষেত্রে ডিসিপ্লিন মেনটেন করে চলছে, কঠোর কঠিন পরিশ্রমও কিন্তু করছে এবং একদম বাস্তববাদী তার মন। তাহলে এই দুটো রিফ্লেকশন কখনো এক নয়। সেকেন্ডেরটা হচ্ছে শনি উচ্চস্থ, প্রথমটা হচ্ছে মঙ্গল উচ্চস্থ। এবার দুটোর যখন শনি মঙ্গলকে হিট করে তখন অনেক ক্ষেত্রে কি হয়, আমরা ডিসিপ্লিন বহির্ভূত হয়ে যাই। তার কেন হব? তার কারণ শনি এবং মঙ্গল এই দুটো প্ল্যানেটই কিন্তু চন্দ্রের দ্বারা কিন্তু হিট হচ্ছে, কেননা শনি চন্দ্রের দ্বারা এবং চন্দ্র থ্রি নাইন কানেকশনের মধ্যে দিয়ে সাত নাম্বার, এক নাম্বার, পাঁচ নাম্বার ঘর দ্বারা সে কিন্তু মঙ্গলকেও হিট করছে। তাহলে এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাহলে আমাকে যদি সফল হতে হয় বা সেপ্টেম্বর মাসটাকে ধরেই যদি আমি কর্কট রাশির ক্ল্যারিফাই করি, তাহলে মনে রাখার প্রয়োজন আছে আমি নিজেকে নিয়ন্ত্রণের মধ্যে রাখবো, যাতে আমি এমনভাবে চলি আমার শনির যে পজিটিভিটি সেটাকেও আমি নিতে পারি, আমার যে মঙ্গলের পজিটিভিটি সেটাকেও যাতে আমি নিতে পারি, এবং দুটোকেই যাতে আমি আমার জীবনে ইমপ্লিমেন্ট করতে পারি সেই চেষ্টাটা করতে হবে। প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, ফোর্থ হাউস নাইন সিক্স কানেকশনের মধ্যে দিয়ে কিন্তু ইলেভেন্থ হাউস ফিফথ হাউসকেও হিট করছে।
তাহলে আমি যদি ব্যবসা করি, আমি যদি সার্ভিস করি, তাহলে দেখা যাচ্ছে আমার কোনো ক্লোজ ফ্রেন্ড, যে কোনো ফ্রেন্ড, আমার কলিগস হতে পারে, আমার ফ্রেন্ড হতে পারে, আমার ফ্যামিলি ফ্রেন্ড হতে পারে, আমার পাড়া পড়শি যাদের সাথে খুব ভালো আমার পরিচয় তারাও হতে পারে, তাদের দ্বারা হঠাৎ করে কিন্তু আমি শনির রিফ্লেকশনকে অফ করে দিচ্ছি। অর্থাৎ আমার যে নিয়মানুবর্তিতা এবং যে রুটে আমি চলছিলাম সফল হওয়ার জন্য অফ করে দিলাম। মঙ্গল তখন কি করলো? রাহু কানেকশন ক্রিয়েট করছে মঙ্গল সমসপ্তমে। তাহলে কি হচ্ছে? তাহলে হচ্ছে আমি পরিশ্রম করব কিন্তু প্রচুর অর্থ চাই। এবার এই যে আমার আশেপাশের মাছিগুলো, তারা কিন্তু মধু খাওয়ার জন্য ভুলভাবে ইমপ্লিমেন্ট করালো, আমি বুঝতেই পারলাম না। আস্তে আস্তে আমি অনৈতিক কাজ করতে শুরু করলাম, কিন্তু আমি জানি না। আমি অবৈধ কাজ করতে শুরু করে দিলাম, কিন্তু আমি জানি না। তার কারণ কি? আমি আমাকে সফল হতে হবে। সফল হওয়া মানে পাতি ভাষায় অনেক অর্থ ইনকাম করতে হবে, লাক্সারিয়াস লাইফ লিড করতে হবে। ঠিক অপোজিট ভাবে কি উচ্চশিক্ষা কি নর্মাল শিক্ষা, স্টুডেন্টরা যারা তোমরা, তোমাদের আশেপাশের যে বন্ধুরা বা তোমাদের যারা বন্ধু, তাদের দ্বারা তোমরা প্রভাবিত এবং প্রতারিত হতে পারো। প্রতারিত হবে নিজের কাছে। এবং যখনই শুক্র মানে কিন্তু অপোজিট সেক্স আকর্ষণ বা শুক্র মানে যৌনতাকেও বোঝায়। সিক্স থ্রি কানেকশনের মধ্যে দিয়ে সেকেন্ড হাউসের মধ্যেও যখন শুক্র থাকে, তখন কিন্তু মানে প্রবল ভাবে দেখা যায় আমি চাইছি না আমাকে কেউ প্রেম নিবেদন করছে, ছেলে অথবা মেয়ে উভয়ের ক্ষেত্রেই বলছি। দেখা যাচ্ছে আমার এরকম অনেক সুযোগ আসছে যেখানে আমি কিন্তু আমার সেক্সের যে নিবৃত্তিকরণ, সেক্স ক্ষুধা নিবৃত্তিকরণের সুযোগ পাচ্ছি। বা দেখা গেল আমার এমন কোন সম্পর্ক রয়েছে যেই সম্পর্কে যখন আমি সেক্সুয়াল সেটাকে হ্যান্ডেল করছি, কেউ কিছু বলার নেই, সে সেটাকে অ্যাকসেপ্ট করছে, সে সেটাকে গ্রহণ করে নিচ্ছে, কিন্তু আমি ইলিগেল অ্যাক্টিভিটিস করছি, তখন যৌথভাবে ইলিগেল অ্যাক্টিভিটিস করতে শুরু করলাম, হতে পারে। আরেকটা জায়গা যেটা লক্ষ্য করা যাচ্ছে কি, নাইন থ্রি চার নাম্বার ঘরকে যেহেতু হিট করছে, অপ্রয়োজনীয় খরচ, অপ্রয়োজনীয় দেখা গেল যে আমার উন্নতি হচ্ছে, অর্থ আসছে, কিন্তু মানুষকে দেখাবার জন্য আর আমার একটা স্ট্যাটাস আছে দেখার জন্য হঠাৎ করে টিনের বাক্স কিনে ফেললাম। আজকালকার দিনের যে গাড়ি, টিনের বাক্স, ছোট ছোট একটা গাড়ি কিনে ফেললাম, সেকেন্ড হ্যান্ড কিনলে পরে চার পাঁচ লাখ টাকা অহেতুক ওয়েস্ট করলাম। আর যদি আমি ব্যাংক লোন নিয়ে করি তাহলে তো অহেতুক মাসে আবার এত করে টাকা দিতে হবে। আজকের দিনে যেটা কোনো প্রয়োজন নেই, মানে সেপ্টেম্বর মাসে যেটা কোনো প্রয়োজন নেই, কর্কট রাশির ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি। আমি যখন কোনো একটা জিনিস কিনবো, সেই জিনিসটাকে আমাকে তো ব্যবহার করতে হবে, কাজে লাগাতে হবে। সেই জিনিসটা কেবল লোক দেখানোর জন্য আমি কিনলাম, দেখো আমি আস্তে আস্তে বেড়ে উঠছি, অর্থনৈতিক সমৃদ্ধশালী হয়ে উঠছি, এইটা তো মানুষকে দেখাবার জন্য আমি করব না। কিন্তু এই জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। বা দেখা গেল আমি আমার স্ত্রীকে বা আমি আমার হাজবেন্ডকে বা আমি আমার পরিবারের মানুষজনকে এমন কোনো কিছু কিনে দিলাম যেটা দেখা গেল খুব দামি কোনো ল্যাপটপ, ভীষণ দামি, আমি কোনো ব্র্যান্ডের নাম করতে চাই না, আমি আমার বাচ্চা মেয়েটাকে কিনে দিলাম, তার বয়স হচ্ছে পনেরো সতেরো কুড়ি বছর, তাকে নর্মাল একটা ল্যাপটপ কিনে দিলে পরেও সে কাজ করতে পারতো, তার যদি কোনো রকমের কাজ করার থাকতো। বা দেখা যাচ্ছে সেইটার মধ্যে সে অ্যাকচুয়ালি ইউটিউব দেখছে, সেইটার মধ্যে সে দেখা যাচ্ছে ফিল্ম দেখছে বা নতুন নতুন ফিল্ম দেখছে বা এই যে অ্যাপস গুলোকে ভরে রেখে দিয়েছে, সে সেরকম ভাবে কাজে লাগাচ্ছে না। পনেরো বছর বয়সের কোনো শিশুর বা বালক বালিকার কখনো কিন্তু, তারা তো তখনও কিশোর কিশোরী হচ্ছে না, বা তখনও কিন্তু ল্যাপটপের প্রয়োজন আছে বলে আমি মনে করি না। বা দেখা যাচ্ছে আমাদের মোবাইলের ক্ষেত্রেও একটা নর্মাল মোবাইল হলে হতো, দেখা যাচ্ছে আড়াই লাখ টাকার একটা মোবাইল কিনে দিলাম, এই যে অহেতুক খরচা, বা দেখা গেল কোনো মানেই নেই, আমি এমন কিছু কিনছি যেটা দিন দিন তার দামটা কমছে, বাড়ছে না। বুঝতে পারলাম? এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়া প্রয়োজন। তবে লাক্সারিয়াস আইটেম নিয়ে যারা বিজনেস করছো অত্যন্ত পজিটিভ, কর্পোরেট দুনিয়ায় যারা বিজনেস করছো অত্যন্ত পজিটিভ জায়গা আমি লক্ষ্য করতে পারছি, এবং ফাটকা থেকে প্রচুর ইনকামও কিন্তু হবে, ফাটকার প্রচুর সুযোগও কিন্তু আসবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। পরিবারের মধ্যে ইলিগাল অ্যাক্টিভিটিসের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, প্রেমিক প্রেমিকাদের মধ্যে হঠাৎ করে ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিন্তু একটু ভুল বোঝাবুঝির জায়গা লক্ষ্য করা যাচ্ছে, একজন অপরকে বুঝতে পারবে না, চিনতে পারবে না, তার সুযোগটা তৃতীয় কোনো মানুষ গ্রহণ নেবে, সেটাও কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে। আমি অনেক ক্ষেত্রে যেটা লক্ষ্য করতে পারছি, আমি এমন কোনো সম্পর্ক করলাম যেটা ফর এভারের জন্য আজ থেকে, অর্থাৎ বৈবাহিক কোনো সম্পর্ক করতে যাচ্ছি, সেক্সুয়াল কোন রকমের ডিস্টারবেন্স স্বামী অথবা স্ত্রীর মধ্যে রয়েছে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। তাই কর্কট রাশির জাতক জাতিকাদেরকে আমি বলবো, যদি তোমরা প্রেমও করো, যদি তোমরা বিবাহ নিয়ে চিন্তা ভাবনা করো, বা যে কোনো ক্ষেত্রে, শুধু প্রেম বিবাহ বলে নয়, যে কোনো, তুমি একটা বিজনেস করবে, তোমার পার্টনার কাকে নেবে যদি তুমি মনে করো, তাহলে অবশ্যই তুমি মাথায় রাখবে যে মিথুন রাশি, কন্যা রাশি এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের সবসময় সাইট করে কিন্তু চলবে। এই তিনটে রাশি সেপ্টেম্বর মাসে অত্যন্ত নেগেটিভ কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে, এটা কিন্তু অবশ্যই মাথায় রেখো, কেমন? আর আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কেতু পজিটিভ হয়ে রয়েছে, কিন্তু কেতু বারো নম্বর ঘরকেও হিট করছে, তাহলে কি স্যাটিসফ্যাকশনের জায়গাটা আমার বেরিয়ে যাচ্ছে। তার কারণ এক থেকে এগারো পর্যন্ত এই যে এগারোটি ভাব, আমাদের জীবনের এগারোটি ভাব, এগারোটি ক্ষেত্রকে কিন্তু এগারোটি দিককে রিপ্রেজেন্ট করে। এই এগারোটি ভাব যখন ব্যয় হয়ে যায়, আয়গা এবং জায়গা, এই জায়গার স্থানে চলে যায়, সেটাকে কিন্তু রিপ্রেজেন্ট করে বারো নম্বর ঘর। তাহলে এই ক্ষেত্রেও কিন্তু বারো নম্বর ঘরে কেতু চলে যাওয়ার আমি স্যাটিসফাই হতে চাইবো না, আমি ফর সাকসেস অ্যাচিভ সাকসেসের জন্য আমি বারবার ধরে বলেছি স্যাটিসফ্যাকশন জায়গা না আসাই ভালো, কিন্তু দেখা যাচ্ছে মাস গেলে আমি তিরিশ হাজার পঞ্চাশ হাজার ইনকাম করছি, এবার দেড় লাখ টাকা ইনকাম করছি, পরবর্তীকালে দেড় লাখ টাকা ইনকাম করছি, কিন্তু তখনও আমি স্যাটিসফাই হচ্ছি না। এবং সেটা যখনই আমি প্রকাশ করতে শুরু করব তখনই তার ফায়দা স্বরূপ কেউ বলবে এইখানে টাকা লাগিয়ে দে, দেখবি কিচ্ছু নয়, পাঁচ লাখ টাকা লাগিয়ে দে, তিন মাসের মধ্যে ডবল। সেখানে হয়তো তার দেখা যাচ্ছে ইনকাম আছে, হ্যাঁ, সেখান থেকে পার্সেন্টেজ সে পাবে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এইখানে টাকা লাগিয়ে দে, ওই টাকাটা কর, জুয়া খেলতে শুরু করলো। তার কারণ কি, আমার দেড় লাখ টাকায় মন ভরছে না, আমি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতাম, কিন্তু দেড় লাখ থেকে আড়াই লাখ বা তিন লাখে যাওয়ার জন্য আমি কখনো কোনো মতেই কিন্তু আমার ভেতরের যে নলেজ, সেই নলেজটাকে বিলিফ সিস্টেমের মধ্যে ফেলছি না। আমার জ্ঞান দ্বারা পঞ্চাশ হাজারই সাফিসিয়েন্ট, এর বেশি হবে না। ওই যে রতনবাবু বলছেন, কমলবাবু বলছেন, ওদের কথা শুনে বা আমার বন্ধু তারা বা আমার ফ্যামিলি ফ্রেন্ড বা আমার খুব কাছের মানুষ, আত্মীয় স্বজন, তারা বলছেন এই কাজটাই করি, তারা নানান ধরনের এক্সাম্পল দেখালো, উদাহরণ দেখালো, বিশ্বাস করে নিলাম। হ্যাঁ, ব্যক্তিগত জীবনেও কিন্তু দেখা যাচ্ছে অন্যের দ্বারা চালিত পরিচালিত হওয়া। আমি নিজে কখনো ক্ল্যারিফাই করে নেব না যে ওরা যেই কথাটা বলছে সেই কথাটা কি সত্যি। আমি যখন কোনো সিদ্ধান্ত গ্রহণ করব তখন তাদের মতামতকে প্রাধান্য দেব, ঘরের মানুষজনদের কে আমি প্রাধান্য দেব না, তাদের মতামতকে আমি কখনোই কিন্তু প্রাধান্য দেব না। এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পিতা মানে বাবা, জনক বা পিতৃতুল্য কেউ ভেরি ভেরি কনসাস এবং কনসাস, যদি এমন কোন রোগ হয় যে অপারেশন করতে হবে, সেপ্টেম্বর মাসে কিন্তু অত্যন্ত নেগেটিভ রেজাল্ট হতে পারে। খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। দূরের আত্মীয় থেকে, হ্যাঁ, বা দূরের বন্ধু থেকে দেখা গেল এমন কোনো কিছু হোয়াটসঅ্যাপ মারফত বা ফোন মারফত তুমি শুনলে যেইটা তোমার ঘরের মধ্যে আগুন জ্বালিয়ে দিল, এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং সবচাইতে ইম্পর্টেন্ট জায়গা যে মাতৃভাব, কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের মাতৃভাবটা দেখা যাচ্ছে তারা স্যাটিসফাই হতে পারছে না, তাদেরকে স্যাটিসফাই করতে পারছো না, বয়স্ক মানুষদের বিশেষ করে। এবং যেহেতু কিন্তু শনি এবং সূর্যের অবস্থান মঙ্গলকেও হিট করছে, তাই জন্য তাদের অসুস্থতা বৃদ্ধি পেতে পারে। বা দেখা যাচ্ছে কোনো রোগ হয়েছে, আমি মেডিসিন নিচ্ছি, মেডিসিন কাজ করছে না, হ্যাঁ, এটাও কিন্তু রোগ বৃদ্ধির জায়গা এবং সেখান থেকে শারীরিক অসন্তোষ এবং সবসময় দেখা যাচ্ছে স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে রয়েছি, এটাও লক্ষ্য করা যাচ্ছে। এবং মেন্টালি স্যাটিসফ্যাকশনের জায়গাও কিন্তু তাদের ভীষণ কম লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হতে হবে।
ডিপ লাল রং, বেগুনি রং এবং কালো রং মারাত্মকভাবে কিন্তু নেগেটিভ, ভেরি ভেরি কসাস এবং কনসাস। আর আমি যেটা দেখতে পাচ্ছি পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, পূর্ব পশ্চিম, এই যে পূর্ব পশ্চিম উত্তর, উত্তর এবং পশ্চিম, পূর্ব পশ্চিম, উত্তর এবং পশ্চিম যে জায়গাটা, সেখানে কিন্তু মঙ্গল শুক্রের অবস্থান চলে এসেছে, অত্যন্ত নেগেটিভ, অত্যন্ত নেগেটিভ, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। খুব সাবধান, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, বরং দক্ষিণ দিকটা অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। দক্ষিণ দিকে রাখা দেবদেবীর পূজা করা যেতে পারে, কেমন? আমি যদি স্পিরিচুয়ালিটির জন্য পুজো করি তাহলে দক্ষিণা কালীর পূজা করা যেতে পারে, এটাও কিন্তু অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। লাল চন্দন কখনোই কিন্তু ব্যবহার করা যাবে না, গৃহে ব্রাহ্মণ দ্বারা কখনোই কিন্তু পুজো করানো যাবে না, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, পাঁচ সংখ্যা থ্রি নাইন কানেকশন, পাঁচ সংখ্যা, ষোলো সংখ্যা, একুশ সংখ্যা, সাতাশ সংখ্যা এবং তিরিশ সংখ্যা নেগেটিভ সংখ্যা, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। এম দিয়ে, সি দিয়ে, কে দিয়ে এবং ও দিয়ে যাদের নাম, তাদের থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। আজকের মতন এইটুকু, নমস্কার।